কত কাজ করছিস রে তুই? হ্যাঁ, কত কাজ করছো? হ্যাঁ মিষ্টি? হেই বাবা, এটা কি হলো? কত কাজ করছে আমার মাটা। এরে বাবা রে, কাজ মোটে শেষ হয় না। তা কাজ মোটে শেষ হচ্ছে না, কাজ মোটে শেষ হচ্ছে না। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা রে, ওরে বাবা রে, পড়ে যাবে এটা। এত কাজ, বাহ, আমার মেয়েটা তো খুব কাজের।